আসসালামু আলাইকুম, আমিন ভাই পেজে আপনাদের সকলকে স্বাগতম। তো গাছে অলরেডি খুব সুন্দর সিম হয়ে গেছে, অলরেডি কয়েকবার খাওয়াও হয়েছে সিম। তো সিম দেখানোর উদ্দেশ্য হচ্ছে, সিম নিয়ে একটা মজার ফ্যাক্ট বলি আপনাদেরকে। সেটা হচ্ছে সিম গাছের যে শেকড়, আমি একটু আগে গাছটা দেখাই আপনাদেরকে। সিম গাছের যে শেকড় আছে, এই শেকড়ের ভিতরে চমৎকার একটা জিনিস, সেটা হচ্ছে বিশেষ এক ধরনের ব্যাকটেরিয়া আছে। এই যে গাছের গোড়া, এটা এ হচ্ছে সিম গাছ, এই যে উপরে বাইসে আর কি সুন্দর এখানে মাচা করা হয়েছে। তো যেটা বলতেছিলাম, সিম গাছের গোড়ায় বিশেষ এক ধরনের ব্যাকটেরিয়া আছে। তো ওই ব্যাকটেরিয়াটা থাকার কারণে সিম গাছের যে মাটিটা এইখান থেকে নাইট্রোজেন শোষণ করে ওই ব্যাকটেরিয়াটা। তো ওইটা শোষণ করার কারণে যখন আপনি সিম গাছ তো আপনার মোটামুটি সিম যেখানে আপনি লাগাবেন সেখানে খুব ভালো সব সময় ফসল হবে, যদি সিম গাছ ভালো হয় বা বীজ যদি ভালো জাতের হয়ে থাকে। But on the other hand, আপনি যখন সিম গাছটা তুলে ফেলবেন বা কেটে ফেলবেন, যখন আপনার খাওয়া হয়ে যাবে, তখন আপনি কি করবেন, ওই যেই শিকড়গুলো ছিল ওগুলো রেখে দেওয়ার চেষ্টা করবেন। আর না রাখলেও সমস্যা নাই, কারণ এটার যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেটা নাইট্রোজেন শোষণ করে নেয়, যেটাকে বলা হয় নাইট্রোজেন ফিক্সেশন। তো ওইটার মাধ্যমে যেটা হয়, আপনি সিম গাছ যখন তুলে ফেলবেন, এই মাটিটাতে অন্য যে কোনো ফসলই আপনি লাগান না কেন সেটার ফলন খুবই ভালো হবে, চমৎকার ফলন হবে। যার কারণ একটাই, এটার ভিতরে যেই আপনার এক ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায় সেটা মাটিটাকে, আপনার মাটি থেকে যে নাইট্রোজেন আছে সেটাকে শোষণ করে নেয়, যার কারণে অন্য যে কোনো ধরনের ফল এখানে খুবই ভালো হবে, খুবই। তো চেষ্টা করবেন মাটি রেডি করার জন্য সিম গাছ লাগাতে। আর বিজ্ঞানের ভাষায় সিম গাছকে বলা হয় হচ্ছে মাটির ডাক্তার।